Subscribe Zafar Khan Tech YouTube channel.
শুভ সকাল অথবা বিকাল সবাইকে। আজ আমরা আমাদের মাথার অনেক উপরে এক অভিযানে যাব, যেখানে আমরা স্যাটেলাইটের বিস্ময়কর জগৎ সম্পর্কে জানব। এই অবিশ্বাস্য যন্ত্রগুলো যা আমাদের গ্রহকে প্রদক্ষিণ করছে, আমাদের দৈনন্দিন জীবনে এমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যা আপনারা হয়তো উপলব্ধিও করেন না। আগামী 10 মিনিটে আমরা জানব স্যাটেলাইট কি, কীভাবে তারা কাজ করে এবং কিভাবে তারা বিশ্বজুড়ে আমাদের বিভিন্নভাবে প্রভাবিত করে। স্যাটেলাইট কি? তাহলে স্যাটেলাইট আসলে কি? সহজভাবে বলতে গেলে স্যাটেলাইট হলো যে কোনো বস্তু যা অন্য বৃহত্তর বস্তুকে প্রদক্ষিণ করে। চাঁদ পৃথিবীর প্রাকৃতিক স্যাটেলাইট হলেও আজ আমরা কৃত্রিম স্যাটেলাইট নিয়ে আলোচনা করব, যা মানুষ তৈরি করে মহাকাশে পাঠিয়েছে। এই কৃত্রিম স্যাটেলাইটগুলো বিভিন্ন আকার ও আকৃতির হয়। ছোট কিউবস্যাট বা যা একটি রুবিক্স কিউবের চেয়ে বড় নয় থেকে শুরু করে স্কুল বাসের আকারের বিশাল কাঠামো পর্যন্ত। এগুলিকে শক্তিশালী রকেটের মাধ্যমে মহাকাশে উৎক্ষেপণ করা হয় এবং পৃথিবীর চারপাশে নির্দিষ্ট পথে বা কক্ষপথে স্থাপন করা হয়। বিষয়টি একটি বল ছোড়ার মতো ভাবুন। যদি আপনি আলতো করে ছুঁড়েন তবে এটি নিচে পড়ে যাবে, কিন্তু যদি আপনি যথেষ্ট আনুভূমিক গতিতে ছুঁড়েন তবে এটি মাধ্যাকর্ষণের কারণে ক্রমাগত পৃথিবীর চারপাশে পড়তে থাকবে এবং কখনোই মাটিতে পড়বে না। এভাবেই মূলত একটি স্যাটেলাইট তার কক্ষপথে স্থির থাকে। তারা কিভাবে কাজ করে? স্যাটেলাইট হলো অত্যাধুনিক যন্ত্রাংশে পরিপূর্ণ জটিল প্রযুক্তি। তারা কাজ করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদানের উপর নির্ভর করে। স্যাটেলাইট হলো অত্যাধুনিক যন্ত্রাংশে পরিপূর্ণ জটিল প্রযুক্তি। তারা কাজ করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদানের উপর নির্ভর করে। বিদ্যুৎ উৎস। বেশিরভাগ স্যাটেলাইট সৌর প্যানেল ব্যবহার করে সূর্যের আলোকে বিদ্যুতে রূপান্তরিত করে। কিছু স্যাটেলাইট গ্রহণের সময় ব্যাকআপ পাওয়ারের জন্য ব্যাটারিও ব্যবহার করে।
যোগাযোগ ব্যবস্থা। ডেটা পাঠানোর এবং গ্রহণ করার জন্য তাদের অ্যান্টেনা এবং ট্রান্সসিভার রয়েছে যা পৃথিবীর গ্রাউন্ড স্টেশনগুলোর সাথে যোগাযোগ স্থাপন করে। সেন্সর এবং পেলোড। এগুলি হলো স্যাটেলাইটের মিশনের জন্য ডিজাইন করা নির্দিষ্ট যন্ত্র। এটি ছবি তোলার জন্য ক্যামেরা, আবহাওয়ার ডেটা সংগ্রহের জন্য সেন্সর বা যোগাযোগের সংকেত রিলে করার জন্য ট্রান্সপন্ডার হতে পারে। প্রপালশন সিস্টেম। কম কক্ষপথে থাকাকালীন স্যাটেলাইটগুলিকে তাদের অবস্থান সামঞ্জস্য করতে, কক্ষপথ বজায় রাখতে বা এমনকি অন্য কক্ষপথে যেতে ছোট থ্রাস্টারের প্রয়োজন হতে পারে। নিয়ন্ত্রণ ব্যবস্থা। অনবোর্ড কম্পিউটার এবং গ্রাউন্ড কন্ট্রোল টিম ক্রমাগত স্যাটেলাইটের কার্যাবলী এবং ওরিয়েন্টেশন পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করে। স্যাটেলাইটের প্রকারভেদ ও ব্যবহার। বক্তা, স্যাটেলাইটের ব্যবহার অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময়। এখানে কিছু মূল প্রকারভেদ এবং তাদের ব্যবহার উল্লেখ করা হলো। যোগাযোগ স্যাটেলাইট। টেলিভিশন সম্প্রচার, টেলিফোন কল, ইন্টারনেট অ্যাক্সেস এবং মোবাইল যোগাযোগের জন্য এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এমনকি সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলকেও সংযুক্ত করে। ভাবুন, আপনি কীভাবে কল করেন বা ইন্টারনেট ব্যবহার করেন, সম্ভবত একটি যোগাযোগ স্যাটেলাইট এতে ভূমিকা রাখে। Satellite. GPS, global positioning system এবং গ্যালিলিওর মতো সিস্টেম পৃথিবীর যে কোনো স্থানে সুনির্দিষ্টভাবে অবস্থান নির্ণয় করতে স্যাটেলাইটের একটি নেটওয়ার্ক ব্যবহার করে। গাড়ি চালানো থেকে শুরু করে বিমান চলাচল এবং জরিপ পর্যন্ত সব কিছুতেই এটি অপরিহার্য। পৃথিবী পর্যবেক্ষণকারী স্যাটেলাইট। এই স্যাটেলাইটগুলি আমাদের গ্রহ পর্যবেক্ষণ করে, আবহাওয়ার পূর্বাভাস, জলবায়ু পরিবর্তন গবেষণা, কৃষি পর্যবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা।
এবং এমনকি বনভূমি উজাড় ট্র্যাক করার জন্য মূল্যবান ডেটা সরবরাহ করে। আবহাওয়ার খবরের আপনারা যে ছবি দেখেন তা এই স্যাটেলাইটগুলো থেকেই আসে। বৈজ্ঞানিক গবেষণা স্যাটেলাইট। এগুলি জ্যোতির্বিদ্যা, জ্যোতিঃপদার্থবিদ্যা এবং পৃথিবীর বায়ুমণ্ডল ও ম্যাগনেটোস্ফিয়ার বোঝাসহ বিস্তৃত বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হয়। হাবল স্পেস টেলিস্কোপ একটি বিখ্যাত উদাহরণ। সামরিক ও গোয়েন্দা স্যাটেলাইট। এগুলি পুনরুদ্ধার, নজরদারি এবং সামরিক যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। একটু ভেবে দেখুন, স্যাটেলাইট কিভাবে সরাসরি আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রভাব ফেলে। কৃষকরা তাদের ফসল রোপণ ও কাটার পরিকল্পনা করার জন্য স্যাটেলাইট থেকে প্রাপ্ত আবহাওয়ার ডেটা ব্যবহার করতে পারে। যোগাযোগ স্যাটেলাইট আমাদের দূরবর্তী আত্মীয়স্বজন এবং বন্ধুদের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম করে। নেভিগেশন সিস্টেম পরিবহন এবং লজিস্টিক্সে সহায়তা করে। মাত্র 10 মিনিটে আমরা স্যাটেলাইটের আকর্ষণীয় জগতের কেবল উপরিভাগ স্পর্শ করেছি। এই প্রযুক্তিগত বিস্ময়গুলি ক্রমাগত বিকশিত হচ্ছে, ছোট, আরও শক্তিশালী এবং আরও বহুমুখী হয়ে উঠেছে। আমাদের দৈনন্দিন যোগাযোগ সক্ষম করা থেকে শুরু করে আমাদের গ্রহ এবং মহাবিশ্বকে বুঝতে সাহায্য করা পর্যন্ত স্যাটেলাইটগুলি অপরিহার্য সরঞ্জাম যা আমাদের আধুনিক বিশ্বকে আকার দিচ্ছে। পরের বার যখন আপনি পরিষ্কার রাতের আকাশ দেখবেন, তখন একটু ভাবুন উপরে প্রদক্ষিণ করা সেই নীরব প্রহরীগুলোর কথা, যারা অক্লান্তভাবে আমাদের সকলকে সংযুক্ত এবং অবহিত করার জন্য কাজ করে যাচ্ছে। ধন্যবাদ। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.